Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছে, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা অবশ্যই স্পেশালি বাচ্চাদের জন্য। তো আজকের ব্লগটা পুরোটাই শিশুদের জন্য, তাই বলছি ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিলো। তো চলো আজকে ভিডিওর আমি মূল বিষয়বস্তু নিয়ে কথা বলি। তো আজকের বিষয়টা মূলত ওটস নিয়ে আমি কথা বলবো। তো ওটস ওটসের উপকারিতা, ওটস খেলে কি হয়, বাচ্চাদের কেন ওটস খাওয়ানো দরকার, তো এইসব নিয়ে ওটস জিনিসটা মানে কি সেইটা নিয়ে আমি কথা আলোচনা করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি মানে যতটা পারবো বলবো, কারণ যদি পুরোটা মানে বিস্তার করে বলতে চাই তাহলে ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে। তাই আমি মানে চেষ্টা করবো যতটা পারি বলার। ওটস হচ্ছে খুবই হেলদি খাবার, আর ওটস শিশুদের জন্য খুবই একটি উপকার খাবার। প্রত্যেকটা শিশুকে অবশ্যই ওটস খাওয়ানো দরকার, তবে সেটা ঠিক নিয়ম মতো। কারণ আমরা জানি ওটস মূলত যারা ডায়েট করে, মানে যারা ওজন কমাতে চায় তারাই ওটসটা খায়। তাহলে আমরা কেন বাচ্চাদের জন্য ওটসটা খাওয়াবো? আমরা তো নিশ্চয়ই আর বাচ্চাদের ওজন কমাতে চাই না, আমরা বরঞ্চ মারা চাই বাচ্চার ওজনটা বাড়ে কী করে। তো সঠিক নিয়মে, তো সরি মেসেজ ঢুকছে, তো সরি আমার নেটটা অফ করা থাকে না, আমি অফ করে দিলাম, ওই জন্য মেসেজগুলো ঢুকছে। তো চলো শুরু করা যাক। তো ওটস ওর মতো নিয়ম মতো খাওয়ালেই কিন্তু বাচ্চার ওজন বাড়বে, নয়তো বাচ্চার কিন্তু ওজন কমে যাবে। তো প্রথমে বলি ওটসের উপকারিতা। তো ওটসে রয়েছে ভিটামিন বি, জিঙ্ক আর প্রচুর পরিমাণে রয়েছে ফাইবার। আর ওটস মেনলি বাচ্চাদের হজম ক্ষমতাটাকে বাড়াতে সাহায্য করে, তাই ওটস কিন্তু খুবই একটি ভালো খাবার শিশুর জন্য। তো এই গেল ওটসের উপকারিতা। তো আমি খুব মানে অল্প ভাবেই ব্যাখ্যা করলাম, কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। তাকে বলি ওটস থেকে কিন্তু অনেক বেবিরই তোমার অ্যালার্জি হতে পারে, তাই বলবো ওটস যখন খাবে, মানে যখন প্রথম প্রথম শুরু করবে তখন সকালবেলায় শুরু করবে আর পরপর তিন দিন খাওয়াবে। তিন দিনের মধ্যে যদি কোনো রকম নেগেটিভ রিয়াকশান না দেখতে পাও তাহলে সেটাকে সেটা কন্টিনিউ চালাতে পারো, আর নয়তো সঙ্গে সঙ্গে সেটা বাদ দিয়ে দেবে। কারণ যে খাবার শিশুর মানে শিশু শরীরে স্যুট না করবে সে খাবার তো খাইয়ে লাভ নেই। তো পরপর তিন দিন করে তিন দিন খাওয়াবে, আর অবশ্যই সকালবেলায় খাওয়াবে। এবার বলি যেটা আমি আগে বললাম, ওটস তো যারা ডায়েট করে তারা খায়, তাহলে আমরা কেন বাচ্চাকে খাওয়াবো? তো ওটস যেমন মানে ওজন কমাতে সাহায্য করে, তেমন কিন্তু ওজন বাড়াতেও সাহায্য করে, সেটা সঠিক পদ্ধতিতে খাওয়ালে। যখন তুমি ওটসটাকে জলের মধ্যে এ ফুটিয়ে সেটা খাবে, সেটা কিন্তু ওজন ওয়েট লস করতে সাহায্য করবে। আর যেটা মানে ওটসটা যখন তুমি দুধের সাথে জাল করে খাবে সেটা ওয়েট গেইন করতে সাহায্য করবে। তো এই হলো ওটসের ওজন কমানো আর বাড়ানো। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব এরকম তিনটি ওটসের রেসিপি যেটা খেলে বাচ্চার ওয়েটটাকে গেইন করবে। তো এরকম তিনটি খাবার। তো প্রথম বলি ওটস। প্রথমে দুধ নিলে, দুধে দুধটাকে জাল করলে দুধটা যখন গরম হয়ে ফুটছে তো তখন তার মধ্যে শিশুর খাবারের মানে খাবারের পরিমাণ অনুযায়ী তোমরা ওটসটাকে দুধের সাথে সেদ্ধ করে নিলে। এবার সেদ্ধ করার পর একটা বাটিয়ে মানে যে বাট মানে যে পাত্রতে শিশু খায় সে পাত্রতে তোমরা ঢেলে দিলে। তারপরে ওটসটা ঠান্ডা হলে তোমরা একটা কাঁঠালি কলা নেবে। বাচ্চাকে সবসময় আমি বলি কাঁঠালি কলা খাওয়াবে, অথবা কাঁঠালি কলা তো সবসময় সব জায়গায় পাওয়া যায় না, আর কাঁঠালি কলা যদি না পাও তাহলে সিঙ্গাপুরি কলা খাওয়াবে। তো কাঁঠালি কলা নিলে তো কাঁঠালি কলাটা ভালো করে ম্যাশ করবে, নাহলে ভালোভাবে কলাটাকে ম্যাশ করবে, নাহলে কিন্তু শিশুর গলাতে লেগে যেতে পারে। ভালোভাবে ম্যাশ করে ওটসের সাথে ওটা অ্যাড করে দেবে। তো তারপর নেবে তোমার হচ্ছে, এরপর তোমরা এইটার সাথে নিতে পারো। তো কলাটা ভালোভাবে ম্যাশ করে ওটসের সেদ্ধ করা ওটসের সাথে ভালো করে মিক্স করে দেবে। এরপর উপরে ছড়িয়ে দেবে ড্রাই ফ্রুটসের গুঁড়ো। তো এই রেসিপিটা এক বছর বাচ্চার হয়ে গেলে, এই রেসিপিটা কিন্তু এক বছরের উপরের বাচ্চাকেই খাওয়াবে, এক বছরের নিচের বাচ্চাকে নয়। তো এটা হলো এক নাম্বার রেসিপি। দু নাম্বার রেসিপি হলো ওটসের খিচুড়ি। এটা কিন্তু এক বছরের মানে কম যে বাচ্চাদের সেদিকেও খাওয়াতে পারে। তো ওটসের খিচুড়ি যেরকমভাবে সাবুর খিচুড়ি, চালের খিচুড়ি বানায় তো সেরকমভাবেই বানাবে, এটা বলার আর কিছু নেই। তো তিন নাম্বার যেটা হলো, আর তিন নাম্বার হলো ওটসের ঝিলা। তো ওটসের ঝিলা করেও বাচ্চাকে এই এই ওটসের ঝিলা তোমরা কিন্তু বাচ্চার স্কুল টিফিনও দিতে পারো, স্কুলে যা যাওয়ার আগে খাইয়ে দিতে পারো, ব্রেকফাস্ট, সন্ধ্যের সন্ধ্যের টিফিনেতে কিন্তু এটা দিতে পারো। এটা খুবই একটি ভালো খাবার। এটাও এই এভাবে ওটসটাও করলেও কিন্তু ওয়েট গেইন করতে সাহায্য করে। আর এবারে ওটসের অমলেট করতে পারো। তো এরকম এই এই যেগুলো বললাম এগুলো কিন্তু সবই বাচ্চার ওয়েট গেইন করতে সাহায্য করে। তো বন্ধুরা আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই এই পদ্ধতিতে মানে আমি যে রেসিপিগুলো বললাম তো সেভাবে তোমরা বাচ্চাকে ওটস খাওয়াবে, দেখবে বাচ্চার ওয়েটটা গেইন করছে। আর তো চলো আজকের মতো, তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো আর বেশি বড় করব না, কারণ অনেক লং ভিডিওটা হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।